আর এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
হ ভাই, তুই প্রিন্স খালি, WWE wrestling করে প্রিন্স খালি, প্রিন্স মুমেনুল। অখন <clears throat> রানী এলিজাবেথ তোর দাদি, প্রিন্সেস তোর বাপ, লাইলা তোর আম্মা, হিরো আলম সেনাপতি, দেশ তুমরার, আমরা দেশর দাসী। তুমরার ইতা ভিডিও দেখিয়া নিজরে মনে হয় বুঝা। আচ্ছা ভাই, তোর কোমরর নিচে যে রাবারর বুলেট একটা আছলো, ইটা আসলেও কিতা বুলেট না কিতা আলাদিনর চেরাগ? ঘষা দিলেও জিন বার অইবো। আর 101টা লাইলা, সরি, লেলা পয়দা করা যাইবো। টিকটক করতে করতে কিতা তোর মাথাত গু ঢুকি গেছে নি? মানে একবার কাম করলে আরকবার তোর মানে মেশিনে কাম করতো না। হে নাকি দিনো 101টা লেলা জন্ম দিব, মানে কুত্তারও তো জন্ম দিতে 7-8 মাস লাগে। আমি নিশ্চিত তারে ছোটবেলা পোলিও টিকা কেউ দিছইন না। কারণ দেখ ভাই, যে বেটিয়ে তোরে নিজর সন্তানর লাখান ফালিয়া, ভরণ পূরণ করিয়া তোরে নায়ক প্রিন্সেস বানাইছে, ও বেটিরে তুই জন্ম দিলাইতে চাস। ছি, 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 কি জাত পাপ করছি। মানে দেশর সরকার পরিবর্তন অইলো, মাগার ইতা পরিবর্তন অইছে না। ইতা খালি বাড়ের, দিন দিন বাড়ের। তার মেশিনগুলা পাওয়ার। হেনরির ভাই, এই মেশিন কই থাকি অর্ডার দিছো? ওখান আমার জানার খুব দরকার। জাপান থাকি মনে হয় অর্ডার দিয়া আনছো, তার অরিজিনালটা কাটিয়া ফেলাইছো। আর আজকের ভিডিওটা অতটুকু।